বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো কাশির হোমিও সমাধান। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। কাশি নিজে কোনো রোগ নয়, ইহা অন্য রোগের উপসর্গ মাত্র। কাশি রোগ দুই ধরনের হয়ে থাকে, একটি হলো শুষ্ক কাশি, আরেকটি হলো সরল কাশি। আমাদের মানবদেহে আমরা যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা জাতীয় খাবার পর্যাপ্ত পরিমাণে বেশি খাই, কিংবা আমাদের যদি গলায় ঠান্ডা লাগে এবং যদি আমাদের মাঝে উপজিহ্বা বৃদ্ধি পায়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে কাশি প্রচুর আসতে পারে। অনেক সময় কাশির সাথে কফ বের হতে পারে, অনেক সময় কাশতে কাশতে আমাদের শরীর দুর্বল হয়ে যেতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে হোমিও সমাধান গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে হঠাৎ যদি আমাদের মাঝে ঠান্ডা লাগে এবং গলা সুরসুর করে এবং কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো Aconite 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের মাঝে কাশি আসে এবং কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি আমাদের মাঝে রাতে খুব খুব কাশি আসে এবং গলা ব্যথা করে, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে, এই ক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো জাস্টিসিয়া মাদার, আমরা হালকা গরম কুসুম পানি সহ 10 ফোঁটা করে সকাল বিকাল এবং রাতে 3 টাইম খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে কাশি সেটা আস্তে আস্তে কমতে থাকবে। পাশাপাশি আমরা হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ফেরামপস 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে কাশি রোগটি সেটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং আমার এই ভিডিওটি সবাই share করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.